অবশেষে চিকিৎসার জন্য বিদেশে যাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন begum khaleda zia। সব প্রস্তুতি শেষে Khaleda Zia London গিয়েছেন ৭ জানুয়ারি রাত ১০টায়। এই সফরের মধ্য দিয়ে নানা চড়াই উতরাই পেরিয়ে দীর্ঘ ৭ বছর পর খালেদা জিয়ার সঙ্গে তার বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেখা হবে। কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে London এ যাত্রা করেছেন বিএনপি চেয়ারপারসন Khaleda Zia. কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অসুস্থতার কথা জেনে রাজকীয় বহরের এই বিশেষ বিমান দিয়েছেন। দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, হৃদরোগ, কিডনি সমস্যা সহ নানা স্বাস্থ্য জটিলতায় ভুগছেন ৭৯ বছর বয়সী Khaleda Zia. নানা জটিল রোগে আক্রান্ত খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য বিদেশ নেওয়ার চেষ্টা করছিল বিএনপি। দলটি এই দাবিতে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে। তার পরিবারের পক্ষ থেকেও ওই সময় সরকারের কাছে বারবার আবেদন করা হয়, কিন্তু তাতে সাড়া মেলেনি। গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর সব দ্বার উন্মুক্ত হয়, Khaleda Zia মুক্তি পান। একই সঙ্গে তার উন্নত চিকিৎসার প্রস্তুতি শুরু করে দলটি। শারীরিক অসুস্থতার কারণে একাধিকবার তারিখ পরিবর্তন করে অবশেষে তিনি মঙ্গলবার London এ গিয়েছেন। খালেদা জিয়ার এই চিকিৎসার জন্য বিদেশে যাওয়াকে কেন্দ্র করে দলটির নেতাকর্মীদের মধ্যে এক ধরনের আবেগ কাজ করছে। এদিকে London এ মায়ের অপেক্ষায় tarique rahman, দেখা হচ্ছে দীর্ঘ ৭ বছর পর। মাঝখানে খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর মর্মান্তিক মৃত্যু হয়। ২০১৫ সালের ২৪শে জানুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান কোকো। সেই বেদনাও রয়েছে তাদের দুজনের মধ্যে। ভাইয়ের মৃত্যুতে পাশে থাকা বা একমাত্র ভাইকে শেষ দেখাটাও দেখতে পারেননি tarique rahman। এদিকে তারেক রহমানের সন্তানরাও বড় হয়ে গেছে। দীর্ঘ সময় পর সশরীরে দাদি খালেদা জিয়াকে দেখতে পাওয়া সব মিলিয়ে যেন একটি আনন্দ ও আবেগঘন পরিবেশ। Khaleda Zia শুধু একজন বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব নন, একাধারে তিনি একজন মমতাময়ী মাও। তিনি যেমন বারবার পরিচয় দিয়েছেন দেশের প্রতি, জনগণের প্রতি তার অগাধ ভালোবাসার, ঠিক তেমনই সন্তানের জন্য ভালোবাসার কম পরীক্ষা দেননি। ধরতে গেলে প্রায় ১৫টি বছর ছেলের থেকে একরকম দূরে থাকতে হয়েছে তাকে, কারণ দেশে ছেলে ফেরার নিরাপত্তা ছিল না, ছিল মৃত্যু ঝুঁকি, সঙ্গে জেল জুলুম তো আছেই। অবশেষে উন্নত চিকিৎসার জন্য London এ পাড়ি দিয়েছেন বিএনপি চেয়ারপারসন Khaleda Zia। Heathrow আন্তর্জাতিক বিমানবন্দরে খালেদা জিয়াকে রিসিভ করার পর সেখান থেকে তাকে সরাসরি উন্নত চিকিৎসার জন্য London ক্লিনিকে নেওয়া হবে। এর মাধ্যমে ৭ বছর পর মায়ের সঙ্গে সশরীরে দেখা হবে ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের।